আল্লাহি ওয়া বারাকাতুহু। নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। দেখুন আমার ছাদ বাগানটা কি পরিমাণ অগোছালো। এই দেখুন, যেখানে সেখানে জিনিসপত্র পড়ে আছে, গাছপালা একেবারে এক জায়গায় হয়ে গেছে, বৃষ্টিতে আরও জবুথবু হয়ে গেছে। এই অগোছালো ছাদ বাগান যাতে পরিপাটি হয় সেই জন্য দেখুন এই যে নতুন বেড করছি আমি আমার ছাদে। এটা দ্বিতীয় বেড, আমার আরেকটা বেড আছে এই যে ওই পাশে, ওই যে পেঁপে গাছ লাগানো, পেয়ারা গাছ লাগানো, এটা বড় বেড। এই যে বেডের কাজ চলছে, আমার বক্কার ভাই, সাইফুল ভাই, এনারাই প্রথম বেডটা করেছিল, এনারাও আবার দ্বিতীয় বেডটা করছে। আমি আপনাদের দেখাই একটু কাজটা। দেখেন এই যে রেলিংয়ের সাথেই আমার বেডটা করা, এই যে রেলিং, এই রেলিংয়ে আবার প্লাস্টার করা 1 ইঞ্চি এবং নেট ফিনিশিং দেয়া। তারপরে গিয়ে আর কি এখানে মাটি টাটি সব ফেলানো হবে। এই যে প্লাস্টারের কাজ চলছে এবং এই বেডের ভেতর ভেতরে 24 ইঞ্চি এবং বেডের হাইটও 24 ইঞ্চি দেয়া, একটু ছোট, কারণ আমি এখানে বড় কোনো গাছ লাগাবো না। আমি এখানে বেগুন গাছ আরও লতানো যেসব গাছ আছে ছোট ছোট গাছ লাগাবো, যে কারণে আমি খুব বেশি বড় করিনি। এই দেখুন এই একটা বেড তোদের একটু দেখাই, আর এই আর একটা বেড, এটার এখনো কাজ শেষ হয়নি, এই যে এই পর্যন্ত। আর এইখানে যে জায়গাটা হবে সেখানে একটা মাচা দেয়া হবে যাতে লতানো গাছগুলো ওখানে উপরে উঠে যায়। তো আরও কাজ এখনও বাকি আছে, এগুলো প্লাস্টার হবে, এগুলো শুকাবে, তারপরে এখানে মাটি প্রস্তুত করে এর ভেতরে দেয়া হবে, তারপরে গাছ লাগানো হবে। আশা করছি শীতকালের সবজিগুলো নতুন বেডে লাগাতে পারবো। এই যে আমার বেড গাছ লাগানোর জন্য প্রস্তুত হয়ে গেছে, এখানে একেবারে শুকাই গেছে, 2-3 দিন ধরে পানি দেওয়া হয়েছে, কিউরিং করা হয়েছে, এই জন্য খুবই শুকনা। দেখেন এই দুটাই প্রস্তুত। এখন আমরা মাটি দিব। কিভাবে মাটি দিব, কয় লেয়ারে মাটি দিব, নিচেই কি কি থাকবে, সব কিছু আপনাদের দেখাবো এই ভিডিওতে, সঙ্গেই থাকুন।
যাব এটা।
এই বেডের এই প্রথম লেয়ারে আমরা আমাদের এই বিল্ডিংয়ের কিছু পলেস্টার ভাঙা ছিল, তারপরে ছাদ কোপানোর যে গুঁড়ো ছিল সেগুলো দিয়ে এক লেয়ার ভর্তি করেছি। এরপরে আমরা এক লেয়ার মাটি দেব, তারপরের লেয়ারে আমরা জৈব সার দেব। সেটা আপনি গরুর গোবর হতে পারে, মুরগির বিষ্ঠা হতে পারে, কবুতরের বিষ্ঠা হতে পারে। আমরা কবুতরের বিষ্ঠা ইউজ করব এবং ফাইনালি আমরা একেবারে উপরে মাটি দিয়ে ভরাট করে দেব। এই 3-4 লেয়ারের মাটি এবং অন্যান্য যে ম্যাটেরিয়াল আছে এইগুলো দিয়ে আমরা আমাদের বেডটা প্রস্তুত করব।
আমি দেখছি যাও।
এই যে আমার বেডের এক লেয়ার মাটি দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এই মাটিটা গোবর সার মিশ্রিত, গত এক বছর ধরে রাখা ছিল অবস্থায়, দেখছেন যে ভেজা। এই মাটিটা এখানে দেওয়া হয়েছে, এটা শুকাবে আস্তে আস্তে। শুকানোর পরে তারপরে আমরা এখানে চারা রোপণ করব। ওই বেডেও একই অবস্থা, মাটি দেওয়া কমপ্লিট। এখন আমরা এক লেয়ার জৈব সার দেব। এই যে চলে এসেছে আমার জৈব সার, কবুতরের বিষটা খুবই মারাত্মক বিশ্রী গন্ধ, তারপরেও কিচ্ছু করার নেই, দিতে হবে, এটা গাছের জন্য বেশি জরুরি। আপনারা সবাই চেষ্টা করবেন যারা ছাদ বাগান করেন তারা জৈব সার ব্যবহার করতে। জৈব সার ব্যবহার করলে গাছের ফলন ভালো হয় এবং আপনি নিরাপদ সবজি হোক ফল হোক সেটা খেতে পারেন। আলহামদুলিল্লাহ আমার বেডের মাটি প্রস্তুত হয়ে গেছে, দুটো বেডেরই যে যে কয়েক লেয়ার দেওয়া ছিল। এখন অল্প কিছু মাটি দেবো শুধু, আর সার দেওয়া যাবে না, সার দেওয়া লাগবেও না। তো আপনারা যারা আসলে ছাদে নতুনভাবে বেড তৈরি করবেন এবং ছাদের মাটি, বেডের মাটি কিভাবে তৈরি করবেন তাদের জন্য এক নজরে একটু বলে দিই। আপনারা একেবারে নিচের লেয়ারে আপনারা বড় বড় গুঁড়ি পাথর দিতে পারেন অথবা বড় সিলেকশন বালি দিতে পারেন এবং খোয়া দিতে পারেন। আমি সেটা দিইনি, আমার কাছে প্লাস্টার ভাঙা ছিল এবং অন্যান্য ছাদের ফ্লোর ভাঙা ছিল, সেগুলো আমি দিয়েছি, সেটা মেকআপ করেছি। আপনারা বড় বড় পাথর কিংবা খোয়া দিতে পারেন এবং অবশ্যই গোবর সার ব্যবহার করবেন। আমি গোবর সার এবং কবুতরের বিষ্ঠা দুটোই ব্যবহার করেছি এবং দুই লেয়ারে মাটি ব্যবহার করেছি। এখন আপনারা আপনাদের সুবিধা মতো মাটি দিতে পারেন। আমার এই যে এখানে দেখছেন যে মাটি বেশ নিচু, আরও কিছু মাটি দেবো। আমার কাছে যতটুকু মাটি ছিল ততটুকু, এটুকু কাভার হবে না বিধায় আমি এটুকু রেখেছি। আবার কিছু মাটি সংগ্রহ করে আমি সেগুলো মাটি মোটামুটি ভরাট করে দিব। আর এই বেডে আমি বিশেষ করে সবজি লাগাবো, যেমন ভেন্ডি, বেগুন গাছ আর বিভিন্ন লতানো গাছ যেমন সিম গাছ, পুঁই শাক, বিভিন্ন ধরনের শাক লাগাবো। তো এই ছিল আমার কাছে মোটামুটি তথ্য। এবং আপনারা যারা ছাদ বাগানে বেড তৈরি করতে চান অবশ্যই ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের উপকারে আসবে। এবং যদি কোনো তথ্য থাকে, যদি কোনো পরামর্শ থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন এবং যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই subscribe করবেন।